একটা একটা করে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা এই পর্যন্ত উদ্ধার হয়েছে। দর্শক আপনারা দেখেন, সরন ভাই, এই যে দেখেন সাপের বাচ্চা দিয়ে আজকে টাল হয়ে গেছে। দেখেন 20টার উপরে হইব।
20টার উপরে হইব।
আর বড় সাপটা,
বড় সাপ তো অনেক বড়, অনেক মোটা।
বড় সাপটা কেমন মোটা ভাই?
অনেক মোটা, অনেক মোটা, এরকম এরকম মোটা,
প্রায় 3 কুবড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আজকে মুন্সিগঞ্জের গজারিয়া থেকে, চরবাউশিয়া পশ্চিম গান্ধী, মুন্সিগঞ্জের গজারিয়ার, আপনারা দেখেন একেবারে রেকর্ড, বিশাল বড় সাপ বাচ্চা সহ প্রায় 60টা 50-60টা ডিম এবং 20-25টা বাচ্চা সহ বিশাল আকারের সাপ উদ্ধার করছে হোসেন সাপুরিয়া। দর্শক ঠিক দেখেন এই বিল্ডিং এর সাইডে, দেখেন এই বিল্ডিং এর সাইডে ঠিক এই জায়গা থেকে প্রায় 20টা বাচ্চা আর ডিম প্রায় 50 থেকে 60টা নিয়া সাপটা এখানেই ছিল। অনেক পরিশ্রমের ফলে স্থানীয় কিছু লোকের সাহায্য সহযোগিতা নিয়ে হোসেন সাপুরিয়া এই সাপটাকে উদ্ধার করে। আলহামদুলিল্লাহ কোনো বিপদ ছাড়া, কোনো রকম কোনো দুর্ঘটনা ব্যতীত সাপটি উদ্ধার হয়।
তবে এখানে কিন্তু শোনেন, এখানে মাটি কাটা এখনো আমাদের চলমান, ছোট ছোট সাপ কিন্তু বের হচ্ছে।
ছোট ছোট সাপ এখনো বেরোচ্ছে।
হ্যাঁ, বড় সাপটা পাওয়ার পরে ছোট ছোট সাপ কিছু বের হচ্ছে। আমরা ইতিমধ্যে আরো দু চারটা সাপ, ছোট সাপ পাইছি কিছুক্ষণের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের অভিযান চলমান।
অভিযান চলমান।
হ্যাঁ,
হোসেন সাপুরিয়া কি কখনো বলছে যে ভাই আর দাম আর নাই?
যতক্ষণ যাবৎ আমাদের এই হোসাইন সাপুরে আমাদেরকে,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে বাচ্চা সাপ, এই যে ছোট ছোট সাপের বাচ্চা এখনো বেরোচ্ছে।
এই যে ছোট ছোট সাপ,
দেখেন প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, আমাদের সকাল 11টা থেকে এই অভিযান শুরু হয়েছে।
তার মধ্যে কি অবহেলার কোনো চিমটি পরিমাণ পেয়েছেন?
অবশ্যই না, অবশ্যই না, আমাদের কোনো অবহেলার কোনো ইয়ে নাই। ওনার দৃঢ় ইয়ে আছে। এখনো উনি যতক্ষণ যাবৎ আমাদেরকে এই অব্যাহতি না দিবে ততক্ষণ যাবৎ এই অভিযান চলমান থাকবে।
হোসেন সাপুরিয়া যতক্ষণ বলবে যে না আর সাপ নাই, ততক্ষণ পর্যন্ত আপনারা কি অভিযান চলতেই থাকবে নাকি?
হোসেন সাপুরে সাপ নাই, হ্যাঁ, অভিযান চলমান থাকবে, চলতে থাকবে। জি,
ওকে, এই যে আপনাদের এই পাকা জায়গা পাইপটাই ভাঙা লাইছে, হ্যাঁ এই ভাঙ্গা লাইলো যে এই পাইপ ভেঙে লাইছে, ওই যে পাকা বিল্ডিং এর কিছু অংশ ভাঙ্গা লাগছে, এই যে ভাঙ্গা লাগলো, এই জিনিসটা কি চোখে দেখছেন?
নিরাপত্তার ক্ষেত্রে এবং আমাদের সাপ বের করার ক্ষেত্রে এইগুলো ভাঙতে হবে, এটাই স্বাভাবিক।
ভাঙতে হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। এই সাপগুলান কি এই মাটি কাটা ছাড়া বা পাইপ সরানো ছাড়া, পাকা জায়গা ভাঙা ছাড়া বের করে সম্ভব ছিল?
না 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 না, সম্ভব ছিল না। এটা একেবারে আমাদের ইটের যে গাঁথনি আছে, গাঁথনির ভিতরে যেয়েছিল সাপের বাচ্চাগুলো।
আচ্ছা আচ্ছা, গাঁথনির ভিতরে পর্যন্ত সাপের বাচ্চা ঢুকে আসছিল।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা ছিল। হ্যাঁ হ্যাঁ,
অতএব মাটি কাটা ছাড়া, পাকা জায়গা ভাঙা ছাড়া এই সাপগুলো ধরা বিবেক কি বলে এগুলো?
কোনো সম্ভব না, না সম্ভব না। এবং মানুষের কল্পনার বাহিরে যে সাপ যেখানে অবস্থান নিছে, মানুষ কল্পনা করতে পারবে না যে সাপ ওখানে থাকবে।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ সুন্দরভাবে বুঝিয়ে বলার জন্য। দর্শক, আমরা জানতে চাইবো হোসাইনের কাছে যে বড় সাপ একটা পাইছে, বাচ্চা সাপ প্রায় 20-25টা পাইছে, আর বড় সাপ আরো থাকার সম্ভাবনা আছে কতটুকু?
এখন ভাই কাজ চলুক ইনশাল্লাহ, দেখা যাক। আসলে যে জায়গাটা সাপ আছিল দুইটা, ঠিক আছে, দুই বাইশ ডিম পাইছি যেমন, তখন যদি ওই বাচ্চার মা যদি না বাইরে যায় তো ওই বাচ্চার মাও আছে।
হ্যাঁ, বাচ্চার মাও আছে, দেখা যাক শেষ পর্যন্ত তাইলে কি হয় নাকি। ওকে, সবাই ছিল এতক্ষণ বড় সাপটা ধরার সময় সবাই ছিলে? ওকে দর্শক, সাপটা কত বড়?
অনেক বড়।
সাপটা আজকে বড় নি?
জি।
বড়। ওকে, ধন্যবাদ সবাইকে এখানে যারা উপস্থিত ছিল, সবার আন্তরিকতা, ভালোবাসা একেবারে চোখে পড়ার মতো ছিল। সবাই কিন্তু আন্তরিকতার সাথে হোসেন শাপুরিয়াকে এই কাজে সহযোগিতা করার জন্য তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। আলহামদুলিল্লাহ, সবাইকে আমরা প্রাণবন্ত ভালোবাসা জানাচ্ছি। এভাবে করে হোসেন শাপুরিয়াকে যদি আপনারা সহযোগিতা করেন, হ্যাঁ, পারিশ্রমিক কাজে, তাইলে হোসেন শাপুরে হয়তো আরো অনেক কাজে সাফল্য বয়ে আনতে পারবে, আপনাদেরকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে। সকল প্রশংসা একমাত্র আল্লাহর। আমরা ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা যাক পরবর্তীতে সাপ পাওয়া যায় কিনা। আল্লাহ হাফেজ।